আসসালামু আলাইকুম viewers, door lock design YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম এইমাত্র নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে কিছু মিডিয়াম বাজেটের মাধ্যমে বেডরুমের হ্যান্ডেলকের নতুন কালেকশন, যে লকগুলো কেমন বা কীরকম কোয়ালিটি সেই সম্পর্কে আপনাদের সামনে কিছু বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশনটা বলে নিই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের জাস্ট অপোজিট পাশে আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস, এক্সিম ব্যাংকের নিচতলা। তাহলে চলুন ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করা যাক। প্রথম অবস্থা আপনাকে আমি যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইউনিক ব্র্যান্ডেড একটি লক। লকটা কোয়ালিটি অনেকটা ভালো মানে, যারা মিডিয়াম বাজেটে একটা ভালো মানে একটা লক খুঁজছেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা এই লকটা নিতে পারেন। এই লকটা কালারটা খুবই অসাধারণ বা ডিজাইনটা খুবই সুন্দর। যারা একটু মানে ডিজাইন পছন্দ করেন সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা নিতে পারেন। গোল্ডেনের মাধ্যমে মেরুর দিয়ে কাজ করা, মেরুরটা কিন্তু একদম ডিপ করে কাজ করা, যাতে আপনার কালারটা উঠে না যায়। আর ফুল বডিটা হবে আপনার এটা থ্রি জিরো ফোর গ্রেডে এসএসের, চাবি লিভার হবে আপনার পিতলের উপরে, একদিক দিয়ে নব একদিক দিয়ে চাবির অপশন। আপনি চাবি ছাড়াই লক আনলক করতে পারবেন, অথবা আপনি চাবি দিয়ে লক আনলক করতে পারবেন। চাবি যখন ডাবল প্লে করবেন তখন সলিড একটা গার্ড বের হবে, যে গার্ডটা আপনার পিতলের উপরে থাকছে। আর ফুল বডিটা হবে আপনার থ্রি জিরো ফোর গ্রেড এসএসের। যাদের মিডিয়াম বাজেটের মাধ্যমে একটু ভালো মানের লক খুঁজছেন সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই লকটার দাম পড়বে আপনার দুই হাজার একশো পঞ্চাশ টাকা। যাদের বাজেটটা দুই হাজার একশো পঞ্চাশ টাকা সেক্ষেত্রে চাইলে আমাদের কাছ থেকে এটা ক্রয় করতে পারেন। পরবর্তী যে লকটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ডলফিন মডেলের একটি লক। আর লকটার কোয়ালিটি অনেকটা ভালো মানে, যারা মিডিয়াম বাজেটের মাধ্যমে ভালো চান সেক্ষেত্রে চাইলে এটা নিতে পারেন। এটা কিন্তু একদম সিম্পল ডিজাইন, হ্যাঁ কোনো ডিজাইন নেই, একদম সিম্পলের মাধ্যমে কিন্তু খুবই চমৎকার, একদম চমৎকার। এটা ফুল বডিটা হবে আপনার থ্রি জিরো ফোর গ্রেড এসএসের, চাবি লিভার হবে আপনার পিতলের। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন সলিড একটা গার্ড, তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে থাকছে। আর বিএস এটা কিন্তু দুই দিক দিয়ে চাবির অপশন দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে কিন্তু একদিক দিয়ে নব একদিক দিয়ে চাবি অপশন করে দিতে পারবো, ঠিক আছে। মানে এটা আপনাদের বোঝানোর জন্য দুই দিক দিয়ে চাবির অপশন করে দিলাম। এটার দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। এটার মাধ্যমে আমাদের কাছে তিনটা কালারে আছে, যদি এসএস কালার, এন্টিক কালার, তিনোটাই একদমই সেম ব্র্যান্ডের আর সেম কোয়ালিটি। যদি আপনাদের তিনটা থেকে যে কোনো একটা কালার পছন্দ হয় সেক্ষেত্রে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার দাম পড়বে উনিশশো পঞ্চাশ, এটার দাম পড়বে উনিশশো পঞ্চাশ, এটার দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে আপনার আলমনসুর ব্র্যান্ডেড একটি লক। লকটা সিম্পলের মাধ্যমে হালকা ডিজাইনে খুবই সুন্দর, মানে একটা চমৎকার একটা ভাব আছে লকটার মাধ্যমে। যারা মিডিয়াম বাজেটের মাধ্যমে একটু ভালো মানে একটা চান সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা নিতে পারেন। এই লকটা ফুল বইটা হবে থ্রি জিরো ফোর গ্রেড এসএসের, চাবি লিভার হবে আপনার পিতলের, একদিক দিয়ে চাবি একদিক দিয়ে নব সিস্টেম থাকছে বরাবরের মতন। আর চাবি যখন ডাবল প্লে করবেন তখন সলিড তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে থাকবে। আর লকটার দাম পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। লকটার মাধ্যমে আমাদের কাছে তিনটা কালারে হবে, তিনোটা কালারই খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে আপনার কপি কালার, আর এটা হচ্ছে আপনার এবি কালার, এটা হচ্ছে আপনার এন্টিক কালার। আপনি তিনটা কালার থেকে যে কোনো একটা কালার আমাদের কাছ থেকে নিতে পারেন। বেশ, আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন, দেশ থেকে অথবা বিদেশ থেকে আপনারা যদি ভিডিওটাও দেখেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে নক দিতে পারেন। নক দিয়ে আপনাদের আমাদের কাছে ছবি চাইতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্টগুলো দেখতে পারেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু ইউজ পরিবারের মেন দরজা, হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, কবজা, সিটকানি, পর্দার আইটেম, হ্যাজবুল যাবতীয় যা কিছু আছে সব ধরনেরই আমাদের কাছে অ্যাভেলেবেল। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যদি আমাদেরকে নক দেন তাহলে আপনাদেরকে আমি ছবি অথবা ভিডিও কলের মাধ্যমে সহযোগিতা করতে পারবো। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এআরএস সেভেন জি ব্র্যান্ডেড একটি লক। লকটা কোয়ালিটি আর একটু ভালো, মানে যারা মিডিয়াম বাজেটের মাধ্যমে, মানে বাজেট কোনো ব্যাপার না, একটু ভালো একটা কোয়ালিটি লক চাচ্ছেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই লকটা ফুল বইটা হবে আপনার থ্রি জিরো ফোর গেট এসএসের, চাবি লিভার কিন্তু পিতলে থাকছে। আর বরাবর মতন কিন্তু আপনার একদিক দিয়ে নব, একদিক দিয়ে চাবির অপশন। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার সলিড তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে থাকবে। আর কালারটা কিন্তু একদমই খুবই চমৎকার, হ্যাঁ, হালকা ডিজাইনের মাধ্যমে খুবই সুন্দর, দেখেন হালকা ডিজাইন কিন্তু চমৎকার একটা কালার। এটা আমাদের কাছে দুইটা কালারে হবে, সিএফ কালার, এন্টিক কালার, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের বাজেটটা বাইশশো পঞ্চাশ টাকার মাধ্যমে একটু ভালো মানের লক চান, সেক্ষেত্রে চাইলে আপনারা এই লকটা নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ডেড একটি লক। লকটা একদম সিম্পলের মাধ্যমে কিন্তু ব্র্যান্ডের দিক দিয়ে অনেক ভালো মানের, ইজি ব্র্যান্ডের, একদম সিম্পলের মাধ্যমে এবি দিয়ে টান করা, যেতে আপনার ব্ল্যাকটা ফুটে ওঠার জন্য একটা এবি দিয়ে টান করা আছে। আর এই ফুল বডিটা হবে আপনার থ্রি জিরো ফোর গেটে এসেছে, চাবি লিভার কিন্তু আপনার বরাবর মতন পিতলে থাকছে, একদিক দিয়ে নব, একদিক দিয়ে চাবি। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার সলিড তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার অ্যাসেসের উপরে থাকছে। আর লকটা যাদের বাজেটটা আরেকটু বেটার, মানে একটু ভালো, সেক্ষেত্রে চাইলে আপনি কিন্তু এই লকটা নিতে পারেন। খুবই একটা সুন্দর বা কিউট একটা লক। লকটার দাম পড়বে আপনার তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ডের, একদম সেম ব্র্যান্ডের লক, কিন্তু শুধু খালি মডেলটা ভিন্ন। লকটা এটাও খুবই চমৎকার, যারা কাজ পছন্দ করেন, মানে ব্ল্যাক পছন্দ করেন, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা নিতে পারেন। এই লকটা ফুটে ওঠার জন্য এবি দিয়ে আপনার ব্ল্যাকের উপরে কাজ করা, যেতে আপনার ব্ল্যাক কালারটা আরও ফুটে ওঠে। কিন্তু এটা খুবই সুন্দর একটি লক, আসলেই অসাধারণ। মানে জাস্ট আমি বললে হবে না, কিন্তু আপনাদের একটা পছন্দ আছে, কিন্তু আমার কাছে আসলে ভালো লাগেছে এই লকটা, কারণ ব্ল্যাকের মাধ্যমে খুবই একটা সুন্দর এবি দিয়ে কাজ করা। এই লকটা ফুল বইটা হবে আপনার থ্রি জিরো ফোর গেট এসেছে, চাবি লিভার আপনার পিতলে থাকছে বরাবর মতন, একদিক দিয়ে নব আর একদিক দিয়ে চাবি। নবটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর নবটা।
আর নবটা যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার সলিড তিনটা গার্ড বের হবে। হ্যাঁ, তিনটা তিনোটা গাড়ি কিন্তু আপনার এসএসের উপরে থাকছে। যাদের বাজেটটা তেইশশো পঞ্চাশ টাকার মাধ্যমে, সেক্ষেত্রে চাইলে আপনার এই লকটা নিতে পারেন। পরবর্তী আপনি যে লকটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ওয়াসান ব্র্যান্ডের একটি লক। লকটার কোয়ালিটি আরেকটু ভালো মানের, এটা হচ্ছে ব্র্যান্ডের দিক দিয়ে অনেক ভালো, মানে টিকসই দিক দিয়েও বেস্ট। আর এটা ফুল বইটা হবে আপনার থ্রি জিরো ফোর গেট এসএসের, চাবি লিভার হবে আপনার পিতলের, বরাবর মতন কিন্তু আপনার একদিক দিয়ে নব একদিক দিয়ে চাবির অপশন আছে। এটা যখন আপনার চাবি ডাবল প্লে করবেন তখন আপনার সলিড একটা গার্ড বের হবে, যে গার্ডটা আপনার পিতলের উপরে থাকবে, কিন্তু ব্ল্যাকের মাধ্যমে খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর এবি দিয়ে কাজ করা, দেখেন ব্ল্যাকের উপরে এবি দিয়ে কাজ করা। আপনারা চাইলে এই লকটা নিতে পারেন, খুবই চমৎকার একটি লক। লকটার দাম পড়বে তেইশশো পঞ্চাশ টাকা। প্রতি যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এআরএস সেভেন জি ব্র্যান্ডেড একটি লক। দেখতে কিন্তু একদমই সেম, কিন্তু আপনার ব্র্যান্ডের দিক দিয়ে আপনার এটা অনেক এগিয়ে আছে, ঠিক আছে, ব্র্যান্ডের দিক দিয়ে। কিন্তু মোটামুটি মাধ্যমে এটা কোয়ালিটি অনেক ভালো, এআরএস এর প্রোডাক্টও অনেক ভালো, কিন্তু এটা একদমই সেম। অনেকেই ভাইয়েরা বলে ভাই এটা এক দেখতে একদমই সেম দেখা যাচ্ছে, কিন্তু এটা বাজেট অনেক বেশি, এটা বাজেট ইয়ে, কিন্তু আসলে সব বাজেটটা নির্ভর করে আপনার কোয়ালিটির উপরে। যেমন কোয়ালিটি প্রোডাক্ট আপনি নেবেন তেমন আপনার বাজেটটা নির্ভর করবে। আর এই লকটা ফুল বইটা হবে আপনার three zero four grade S S এর, চাবি লিভার আপনার পিতলে থাকছে বরাবর মতন, আর একদিক দিয়ে নব একদিক দিয়ে চাবির অপশন আছে। খুবই সুন্দর, মানে এবি দিয়ে ব্ল্যাকের উপরে কাজ করা, যাতে আপনার এবিটা অথবা ব্ল্যাকটা ফুটে ওঠার জন্য এই কাজটা করা, ঠিক আছে। আর যখন আপনার চাবি ডাবল প্লে করবেন তখন আপনার সলিড তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার পিতলের উপরে থাকছে। আপনারা চাইলে এই লকটা নিতে পারেন, এটার দাম পড়বে মাত্র আপনার বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বিএস, আমাদের কিন্তু একদম ফিক্সড প্রাইসের দোকান। হ্যাঁ, আমরা কিন্তু আপনাদের কাছে দাম চাই না, আমাদের গায়ে প্রথম অবস্থায় দাম লেখা থাকে। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একদমই সেম, এটা এন্টিক কালারের উপরে, মানে এটা আপনার এখানে চারটা কালার আছে, মোট কথা এখানে চারটা কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে এবি, এটা হচ্ছে এন্টিক, এটা হচ্ছে সিএফ। এটার দাম পড়বে তেইশশো পঞ্চাশ টাকা, এটার দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, এটার দাম পড়বে আপনার একুশশো পঞ্চাশ টাকা, এটার দাম পড়বে একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার এই তিনোটা হচ্ছে সেম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার ওয়াসান ব্র্যান্ডের, আর তিনোটা হচ্ছে আপনার S A R S seven G ব্র্যান্ডের। আপনার যাদের বাজেট কোনো প্রবলেম না তারা চাইলে এই লকগুলো নিতে পারেন। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে আপনার এআরএস সেভেন জি ব্র্যান্ডের একটি লক। লকটা খুবই চমৎকার বা খুবই সুন্দর, দেখেন এবির উপরে আপনার ব্ল্যাক দিয়ে কাজ করা, যেতে আপনার খুবই সুন্দর, মানে এবিটা যে ফুটে উঠে সেই ক্ষেত্রে চাইলে আপনার এই লকটা নিতে পারেন। লকটা ফুল বইটা হবে আপনার three zero four grade S S এর, চাবি লিভার আপনার পিতলের হচ্ছে বরাবর মতন, একদিক দিয়ে নব একদিক দিয়ে চাবি অপশন আছে। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার সলিড তিনটা গাঁট বের হবে, যে গাঁটগুলো আপনার পিতলের উপরে থাকছে। আপনারা যাদের বাজেট আর একটু বেটার, মানে একটু ভালো মানের, সেই ক্ষেত্রে চাইলে কিন্তু আপনি এই লকটা নিতে পারেন। লকটার কোয়ালিটি অনেকটা ভালো মানের, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। যাদের বাজেটটা পঁচিশশো পঞ্চাশ, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এটার মাধ্যমে একটা নর্মাল কোয়ালিটি হয়, এটা হচ্ছে আলমন্ড স্যুট, ওটার দাম বাজেট কম আছে, চাইলে ওটা নিতে পারেন। ওটা একুশশো পঞ্চাশ টাকার মতন তো পড়বে, কিন্তু ওটার চেয়ে এটা কোয়ালিটি আরও বেটার, সেক্ষেত্রে এটা দাম বেশি পঁচিশশো পঞ্চাশ। এটার মাধ্যমে একদমই সেম, দুইটা কালার হবে, একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে আপনার গোল্ডেন, একদমই সেম সেম কোয়ালিটি সেম ব্র্যান্ডের। এটা ফুল বইটা হবে three zero four grade S S এর, চাবি লিভার হবে আপনার পিতলে বড় বড় মতন, একদিক দিয়ে নব একদিক দিয়ে চাবি। চাবি যখন ডাবল প্লে করবেন তখন আপনার চল্লিশ তিনটা গার্ড বের হবে। আপনার গোল্ডেন উপর মিরর দিয়ে কাজ করা, এটা যাতে আপনার গোল্ডেনটা ফুটে ওঠার জন্য মেরুটা কাজ করে, কিন্তু মেরুটা কিন্তু ডিপ করে কাজ করে যাতে আপনার কালারটা উঠে না যায় সেই ক্ষেত্রে। আর এই লকটার দাম পড়বে আরেকটু বেশি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। একদম সেম কোয়ালিটি, শুধু কালারের জন্য দাম বাড়তি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এয়ার সেভেন জি ব্র্যান্ডেড একটি লক। এটা হচ্ছে মিডিয়াম বাজেটে একটু মোটামুটি ভালো কোয়ালিটি, এত হাই না। এটা হচ্ছে ফুল বইটা হচ্ছে আপনার থ্রি জিরো ফোর গ্রেড এসএসের, চাবি লিভার আপনার পিতলে থাকছে বড় বড় মতন। চাবি যখন আপনি ডাবল প্লে করবেন তখন আপনার সলিড তিনটা গার্ড বের হবে, যে গার্ডগুলো আপনার এসএসের উপরে থাকছে একদম বুলেট, মানে দেখেন রাউন্ড শেপের একদম বুলেট। চাইলে আপনার এই লকটা নিতে পারেন। এই লকটা গোল্ডেনের উপরে মিরর দিয়ে কাজ করা, যাতে আপনার লকটা ফুটে ওঠার জন্য মিররটা কাজ করা আছে। আপনার চাইলে এই লকটা নিতে পারেন। এটা দাম পড়বে মাত্র আপনার একুশশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে একটা লক দেখাচ্ছি এটা হচ্ছে কোয়ালিটি ফুল, মানে বলবো ব্র্যান্ডের একটি লক। আর লকটা ডিজাইনটা যেমন চমৎকার, টিকসই দিক দিয়েও বেস্ট। আপনারা চাইলে এই লকটা নিতে পারেন। দেখেন গোল্ডেনের উপর খুবই সুন্দর মেরুর দিয়ে কাজ করা, একদম এদিক দিয়ে বাঁকা দিয়ে খুব সুন্দর, খুবই একটা কিউট একটা লক, মানে আনকমন একটা ভাব আছে লকটার মাধ্যমে। এই লকটা ফুল বইটা হবে three zero four grade S S এর, চাবি লিভার আপনার পিতল হচ্ছে বরাবর মতন। চাবি যখন ডাবল প্লে করবেন তখন আপনার সলিড একটা গার্ড বের হবে, সলিড একটা গার্ড, যে গার্ডটা আপনার পিতলের উপরে থাকছে। আপনাদের যাদের বাজেটটা একটু বেশি সেক্ষেত্রে চাইলে আপনার এই লকটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। পরবর্তী যে লকটি দেখাচ্ছে এটা হচ্ছে আপনার এসএমডি ব্র্যান্ডেড একটি লক। লকটার কোয়ালিটি অনেকটা ভালো মানের। এটা হচ্ছে আপনার সিএফ কালারের মাধ্যমে উইসাইট মডেল বলে থাকি আমরা এটা, ঠিক আছে। যাদের বাজেটটা একটু ভালো, মানে একটা ভালো মানে একটা লক খুঁজছেন, সেক্ষেত্রে চাইলে আপনি এই লকটা নিতে পারেন। এই লকটা বরাবর মতন ফুল বইটা হবে থ্রি জিরো ফোর গ্রেড এসএসের, চাবি লিভার আপনার পিতলে থাকছে। চাবি যখন ডাবল প্লে করবেন তখন আপনার সলিড একটা গার্ড বের হবে, যে গার্ডটা আপনার পিতলের উপরে থাকবে। এটার মাধ্যমে আমার কাছে তিনটা কালারে হবে। এটা হচ্ছে আপনার সিএফ কালার, এটা হচ্ছে আপনার এন্টিক কালার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। আপনারা চাইলে তিনোটা কালার থেকে যে কোনো একটা কালার নিতে পারেন। আর বিএস আমি একটা কথা বলে রাখি, যাদের মেন দরজা হালকা মানের সেক্ষেত্রে চাইলেও কিন্তু এটা মেন দরজা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটার দাম পড়বে ছাব্বিশশো পঞ্চাশ, এটার দাম পড়বে আঠাশশো পঞ্চাশ। শুধু কালারের জন্য দাম বাড়তি, মানে গোল্ডেনটার উপরে মিরর দিয়ে কাজ করা তো ডিপ করে, যাতে কালারটা উঠে না যায় সেক্ষেত্রে ডিপ করে কাজ করা, সেক্ষেত্রে আপনার এটা একটু বাজেট বেশি, এটার দাম পড়বে আঠাশশো পঞ্চাশ টাকা। তাছাড়া বিয়াস আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণের হ্যান্ড মেন দরজার হ্যান্ডেল লক, বেডরুমের হ্যান্ডেল লক, কবজা, সিটকানি, হ্যাজবল, পর্দার মালামাল যাবতীয় যা কিছু প্রয়োজন হয় আমাদের কাছে সব কিছু ইনশাল্লাহ আছে। আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যদি আমাদেরকে নক দেন, আপনাদেরকে আমি সাধ্য মতন চেষ্টা করব যাতে ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো আপনাদেরকে দিতে পারি। আর তাছাড়া কিন্তু আমাদের দোকান কিন্তু অনেক বড়, এক হাজার স্কোয়ার ফিটের দোকান, দেখেন অনেক বড়। আপনি একটু টান দিয়ে দেখায় দাও ভাইকে, অনেক বড় দোকান। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের সাথে আপনাদের কাছে পৌঁছাই। তাহলে বিয়াস ভালো থাকেন, আল্লাহ হাফেজ।